আরে মনা, কি করছিস?
ইস, আবার মা আসছে।
আরে কি রে, তুই তখন থেকে ফোন দেখছিস? আর তোর তোর আমি মানুষ করতে পারবো না, যা পারিস কর তুই। তুই এখন ফোন দেখছিস? তোকে আমি বলে গেলাম না মা যে রেখে দে, রেখে দে, তুই শুনবি না। কে ফোন করেছে?
মা, ও ওই যে তানিয়া ফোন করেছে, ওই প্রজেক্টের কাজের জন্য কি কি আনতে হবে না, তার জন্য। হ্যালো।
হলো তোর ফোনে কথা বলা? এরপরে যেন আর ফোনটা একদম তোর হাতে না দেখতে পাই আমি। আজকে তো খাওয়া দাওয়া কিন্তু আমি বন্ধ করে দেবো। এখন আবার কার ফোন? এখন একদম ফোনটা তুলবি না মনা, একদম ফোনটা তুলবি না। ফোনটা রাখ চুপচাপ তুই, রাখলে।
মা, মা, আমার কথাটা শোনো। মাসিমণির ফোন এসেছে। তুমি কথা বলবে না তো? ঠিক আছে, আমি কেটে দিচ্ছি।
মাসিমণির ফোন দে দে দে, কথা হয়নি, সে কালকে কথা হয়েছিল, আর কথাই বলা হয়নি। দে তাড়াতাড়ি দে। হ্যাঁ রে মনি, ও ভালো আছিস তো? আচ্ছা, হ্যাঁ। আবার বৃষ্টির দিন তো, হ্যাঁ স্কুল টুল তো বন্ধ। হ্যাঁ এই নে কথা বল, এই নে কথা বল তোর মাসির সাথে, নে নে কথা বল, কথা বল।